আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে তিস্তা ও গঙ্গার পানি চুক্তি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লি থেকে খালি হাতেই ঢাকায় ফিরে আসতে হয়েছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। এবারে জানাবো নারায়ণগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে প্রকাশ্যে নাসির নামের এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। জানাবো গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশু রোগমুক্তি এবং সুস্থতা কামনায় ঢাকা মহানগর উত্তর যুবদলের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এবারে থাকছে দুর্নীতি করে সরকারি কর্মকর্তারা, দোষ হয় রাজনীতিবিদদের। সরকারি কর্মকর্তারা বাড়ি গাড়ি করে দেশে বিদেশে, বেগম পাড়ায় সুইস ব্যাংকে টাকা রাখে, আর দোষ হয় রাজনীতিবিদদের। জিরো টলারেন্স নীতির পরেও দুর্নীতি দমন করা যায়নি। সরকারি কর্মচারীদের দফায় দফায় বেতন বাড়ানো হয়েছে, তারপরও কেন দুর্নীতি করবে? দুর্নীতি সরকারের সমস্ত অর্জন ম্লান করে দিয়েছে। এদিকে বস্ত্র ও পাটমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বলেছেন, বিএনপি ঢাকায় বসে সরকারের সমালোচনা করতে পারে, কিন্তু জনগণের পাশে দাঁড়াতে পারে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন ম্যাগাজিনের প্রতিবেদন, গাজা যুদ্ধে জয়ী হতে যাচ্ছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। গত নয় মাস ধরে বিমান এবং স্থল হামলা চালিয়েও গাজা যুদ্ধে হামাসকে পরাজিত করতে পারেনি ইসরায়েল। এমনকি সশস্ত্র গ্রুপটিকে পরাজিত করার ধারের কাছেও নেই ইসরায়েল। বরং যুদ্ধক্ষেত্রে জয় পরাজয়ের মাপকাঠি যেসব বিষয় গুরুত্বপূর্ণ, সেই অনুযায়ী সাতই অক্টোবরের তুলনায় হামাস এখন আরও অনেক বেশি শক্তিশালী হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রধানমন্ত্রীকে খালি হাতেই ফিরতে হয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। তিস্তা এবং গঙ্গার পানি চুক্তি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লি থেকে খালি হাতে ঢাকায় ফিরে আসতে হয়েছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফর নিয়ে মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংহতি মিলনায়তনে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। সাইফুল হক বলেন, প্রধানমন্ত্রীকে এবারও কেবল আশ্বাস নিয়েই ঢাকায় ফিরে আসতে হয়েছে। ভারত তিস্তার পানির ব্যবস্থার কথা বলে বাস্তবে পানি বন্টনের বিষয়টি বাংলাদেশকে ভুলিয়ে দিতে চাইছে। তিনি বলেন, সমতা, ন্যায্যতা, আন্তর্জাতিক বিধিবিধান এবং পারস্পরিক স্বার্থের স্বীকৃতির ভিত্তিতে ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক সমস্যাসমূহের দ্রুত সমাধান করা জরুরি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই সাধারণ সম্পাদক জাতীয় স্বার্থ রক্ষায় দেশের মানুষ এবং সকল দেশপ্রেমিক এবং গণতান্ত্রিক শক্তিকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানান।
নারায়ণগঞ্জে প্রকাশ্যে যুবককে ছুরিকাঘাতে হত্যা। নারায়ণগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে প্রকাশ্যে নাসির পঁচিশ নামের এক যুবককে ছুরিকাঘাত করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বিষয়টি নিশ্চিত করেছেন সদর মডেল থানার ওসি সাদাত হোসেন। মঙ্গলবার রাতে শহরের মণ্ডলপাড়া এলাকায় মা হোটেলের সামনে ঘটনা ঘটে। নিহত হোশিয়ারি শ্রমিক নাসির নারায়ণগঞ্জের সদর উপজেলার ফতুল্লার ফরাজিকান্দা এলাকার বাবুল শেখের ছেলে। ঘটনার সূত্রে জানা যায়, পূর্ব শত্রুতার জের ধরে নাসিরকে বাড়ি থেকে ডেকে নিয়ে একদল মাদক ব্যবসায়ী প্রকাশ্যে ছুরিকাঘাতে হত্যা করেছে। স্থানীয়রা তাকে চিকিৎসার জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে নারায়ণগঞ্জ সদর মডেল থানার ওসি সাদাত হোসেন জানান, রাতে মণ্ডলপাড়া মা হোটেলের সামনে পূর্ব শত্রুতার জের ধরে এক যুবককে প্রকাশ্যে হত্যার ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। ঘটনার হত্যাকাণ্ডের মূল কারণ উদ্ঘাটনে তদন্ত করা হচ্ছে এবং দোষীদের গ্রেপ্তারে এবং দোষীদের গ্রেপ্তারে অভিযান করা হচ্ছে। নিহতের মরদেহ নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে রাখা হয়েছে। খালেদা জিয়ার আরোগ্য কামনায় যুবদলের দোয়া মাহফিল। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশু রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় ঢাকা মহানগর উত্তর যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গুরুতর অসুস্থ খালেদা জিয়া এখন বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। হৃদস্পন্দন অনিয়মিত হওয়ায় গত রোববার তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। দুর্নীতি করে সরকারি কর্মকর্তারা, দোষ হয় রাজনীতিবিদদের। সরকারি কর্মকর্তারা বাড়ি গাড়ি করে দেশে বিদেশে বেগম পাড়ায়, সুইস ব্যাংকে টাকা রাখে, দোষ হয় রাজনীতিবিদদের। জিরো টলারেন্স নীতির পরেও দুর্নীতি দমন করা যায়নি। সরকারি কর্মচারীদের দফায় দফায় বেতন বাড়ানো হয়েছে, তারপরও কেন দুর্নীতি হবে? দুর্নীতি সরকারের সমস্ত অর্জন ম্লান করে দিয়েছে। জাতীয় সংসদের আলোচনায় অংশ নিয়ে মঙ্গলবার এসব কথা বলেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের দুই সংসদ সদস্য, দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী মোতাহার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে এসব মন্তব্য করেন। সংসদ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। কুষ্টিয়া দুই আসনের এমপি মাহবুবুল আলম হানিফ বলেন, দুর্নীতি সরকারের সমস্ত অর্জন ম্লান করে দিয়েছে। জিরো টলারেন্স নীতির পরেও দুর্নীতি দমন করতে পারেনি বা দুর্নীতি নিয়ন্ত্রণ করা যায়নি। আজকে বাজারে স্থিতিশীলতা দেখা যাচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, নিয়ন্ত্রণ কঠিন হয়। বাজার কখনো নিয়ন্ত্রণ করতে পারবে না যদি বাজারে দুর্নীতির অবাধ প্রবাহ থাকে। হানিফ বলেন, এবার দুটি ঘটনা সারা দেশে আলোচিত হয়েছে। একটা গরু এক কোটি টাকায় বিক্রি হয়েছে। এটা কারা কিনল, কেন কিনল? বৈধ উপায় আয় এটা কিনতে পারে না। যাদের অবৈধ উপায় আয় তারাই খামখেয়ালিভাবে এসব কিনতে পারে। একটা ছাগল কিনল পনেরো লাখ টাকায়, এটা কারা করতে পারে? যাদের অবৈধ আয় আছে তারা। বৈধ আয়ের টাকা কখনো পানিতে ফেলতে পারে না। বাজার নিয়ন্ত্রণ করতে হলে দুর্নীতিটাকে আগে নিয়ন্ত্রণ করতে হবে।
আলোচনায় অংশ নিয়ে লালমনিরহাট এক আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ও সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোতাহার হোসেন বলেন, উনিশশো পঁচাশি সালে তিনি উপজেলা চেয়ারম্যান হওয়ার পর হাতীবান্ধায় দশটি ইউনিয়ন ছিল। উনিশশো সাতাশি সালে জরিপ করে দেখেছি ওসব ইউনিয়নে পাকা বাড়ির মধ্যে বিরানব্বই শতাংশ বাড়ি সরকারি কর্মকর্তাদের। এখন তো আর বলার অপেক্ষা রাখে না, এত বাড়ি, এত জমি, এত ঘর বাড়ি হলো, দেশে এত ইন্টেলিজেন্স, কেউই টের পেল না। রক্ষক ভক্ষক হলে যা হয়। তিনি বলেন, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থাকতে নিয়োগ কমিটিতে জেলা প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদককে সদস্য রেখেছিলাম। তিন বছর আগে সেটাও তুলে দেওয়া হয়েছে। সব দুর্নীতি নাকি রাজনীতিবিদরা করে, আর ওনারা সব কিছু করেন, অন্য কিছু করে না। বাড়ি গাড়ি করে দেশে বিদেশে বেগম পাড়ায়, কোন কোন পাড়ায় বাড়ি করে, সুইস ব্যাংকে টাকা রাখে। আজকে দোষ কিন্তু পলিটিশিয়ানদের। আমাদের পেছনের সামনে এত লোক লাগানো আছে, সাংবাদিক ভাইরা তো আছেই, একটি বেফাস কথা বললেই। সাবেক প্রতিমন্ত্রী আরও বলেন, রাজনীতিবিদরা আনক্লাসিফাইড হয়ে গেছে। রাজনীতি না থাকলে দেশের উন্নয়ন হবে না, মানুষের মঙ্গল করা যাবে না, আমরা তো পেছনে পড়ে আছি। বরাদ্দের জন্য মন্ত্রীর সাথে দেখা করতে গেলে বলেন, সচিব সাহেবদের সাথে কথা বলেন। বিএনপি সমালোচনা করতে পারে, জনগণের পাশে দাঁড়াতে পারে না জাহাঙ্গীর কবির নানক। বস্ত্র ও পাটমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বলেছেন, বিএনপি ঢাকায় বসে সরকারের সমালোচনা করতে পারে, কিন্তু জনগণের পাশে দাঁড়াতে পারে না। মঙ্গলবার সকালে সুনামগঞ্জ জেলা তাহিরপুরে এবং সদরের হিলুয়াঘাটে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণকালে বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক একথা বলেন। বিএনপির শাসন আমলে বাংলাদেশের দুর্নীতিবাজ রাষ্ট্র হিসেবে এক নম্বরে ছিল উল্লেখ করে মন্ত্রী বলেন, তাদের আমলে কী পরিমাণ দুর্নীতি হয়েছে সেসব খবর দেশের মানুষ জানে। জনগণের টাকা মেরে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে খালেদা পুত্র তারেক রহমান। টাকা আত্মসাৎ এবং বিভিন্ন অপকর্মের মামলায় পলাতক আসামি হিসেবে দেশ ছেড়ে পালিয়েছে। দেশের সম্পদ লুটপাট করে বিএনপির বড় বড় নেতারা বিদেশে অট্টালিকা আরাম আয়েশে জীবন কাটাচ্ছে। তিনি বলেন, শেখ হাসিনা সরকার দেশের মানুষের স্বার্থে কাজ করে, এজন্য দেশের মানুষ তার উপর আস্থা রেখে আবারও আওয়ামী লীগকে নির্বাচিত করেছে। অবাধ সুষ্ঠু নির্বাচনের বাস্তবায়ন একমাত্র শেখ হাসিনার পক্ষেই সম্ভব হয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতেও উন্নয়ন হয়েছে, উন্নয়নের ধারা অব্যাহত আছে। দেশের মানুষ এখন খাদ্য বস্ত্রের অভাব করে না। এ সরকার জনগণের মৌলিক চাহিদা পূরণ করতে পেরেছে। আগামী একচল্লিশ সালের মধ্যে দেশকে স্বয়ংসম্পূর্ণ করে স্মার্ট বাংলাদেশ হিসেবে নির্মাণ করবে শেখ হাসিনার সরকার।